আপনারা দেখুন, এই ব্যারিকেড দেওয়া হয়েছে, প্রতিরোধ করার চেষ্টা করছে প্রশাসনিক প্রতিরোধ, কারণ তৃণমূল সরকার হয়তো ভয় পেয়ে গেছে, যার জন্য এই প্রতিরোধ ব্যবস্থা। কিন্তু বহুজন সমাজ পার্টি যদি ক্ষমতায় আসে কোনো সময়, তখন আমাদের কোনো প্রতিরোধ করার দরকার পড়ে না, কারণ বহুজন সমাজ পার্টি মানুষের স্বার্থে সর্বজন হিতায় সর্বজন সুখায় নীতিকে বাস্তবায়িত করার জন্য বহিন কুমারী মায়াবতীজি ভারতবর্ষের প্রতিটা কোনায় কোনায় এবং বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের সংবিধান অনুযায়ী দেশকে শাসন করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। তাই দলিত সমাজের মানুষ, মেহনতি কৃষক শ্রমিক মানুষ এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ যদি একজোট হয়ে আগামী দিনে বহুজন সমাজ পার্টিকে রাজ ক্ষমতায় আনে, তবে ভারতবর্ষের সুদিন ফেরার জন্য খুব বেশি দিন আর লাগবে না। কারণ ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে এই পিছিয়ে পড়া সমাজের মানুষকে নিয়ে একটার পর একটা আন্দোলন করে যাচ্ছে। সেখানে আমার সমাজের মেহনতি কৃষক শ্রমিক মানুষের যে অধিকার থেকে বঞ্চিত করেছে, বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকরের যে সাংবিধানিক অধিকারগুলো, শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করেছে, অর্থনৈতিক অধিকার থেকে বঞ্চিত করে চলেছে আজও, এবং রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করে চলেছে। এই সব মেহনতি মানুষের যে অধিকার বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর সংবিধানে দিয়ে গেছেন, সেই সংবিধানকে খর্ব করার জন্য এইসব মনুবাদী এবং ব্রাহ্মণ্যবাদী রাজনৈতিক দলগুলো চক্রান্ত করে আমাদের এই পিছিয়ে পড়া সমাজ, মেহনতি কৃষক শ্রমিক মেহনতি মানুষকে সামনের দিকে লেলিয়ে দিচ্ছে। অথচ সেই সব মুভমেন্টে কিন্তু সেই সব উচ্চবর্ণে এবং সাড়ে তিন ভাগ মনুবাদী মানুষেরা থাকে না। এই আমার ভাইয়ে ভাইয়ে লড়াই বাঁধিয়ে দিচ্ছে। এই সব ভুল প্রচার করে তাদেরকে মিছিল মিটিংয়ে নিয়ে যায়, মিছিল মিটিংয়ে নিয়ে গিয়ে আমার এই সমাজের মানুষকে একটার পর একটা মানুষ খুন হতে দেখেছি আমরা। তাই বহুজন সমাজের স্বার্থে, এই পিছিয়ে পড়া সমাজের মানুষের স্বার্থে, ভারতবর্ষে পঁচাশি ভাগ দলিত তফসিলি জাতি আদিবাসী মেহনতি মানুষের স্বার্থে আপনারা একতাবদ্ধ হয়ে আগামী দিনে বহুজন সমাজ পার্টির হাতকে শক্ত করার জন্য এগিয়ে আসুন। জয় ভীম, জয় ভারত।
এবং তার সংলগ্ন এলাকায়।